আজ মঙ্গলবার তিরিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের ষোলোই সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী প্রথমত বছরটি তো মঙ্গলের বছর, তার উপরে আজ মঙ্গলবার, তাহলে মঙ্গলের বীজমন্ত্র খুব খুব জপ করুন। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry অথবা যারা কোনো প্রকার নেটওয়ার্কিং মার্কেটিং সেলসের সাথে যুক্ত তাদের নামে বদনামি যেন করবেন না। মাটিতে, মেঝেতে বা ফ্লোরে থুতু ফেলা থেকে আজ বিরত থাকুন। খালি পায়ে একটু মাটির উপরে হাঁটুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। আর যদি আশপাশে কোনো হনুমান মন্দির থেকে থাকে, আজ নিরামিষ খাদ্য খাবার খেয়ে উপোস থেকে প্রথমে হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পুজো দিন এবং পারলে অবশ্যই আপনারা আজ নিরামিষ বা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যদি আপনারা মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর উন্নতি এবং আপনার রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে সেখান থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। আর যারা মঙ্গলের সেক্টর যেগুলি একটু আগে বললাম সেখানে যারা কর্মরত আছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারে আসতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সীমাহীন শক্তি, উদ্যম আজ আপনাকে চেপে ধরবে। আর যে কোনো প্রদত্ত সুযোগ আজ আপনি সুবিধা মতো কাজে লাগাতে সক্ষম হবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ দীর্ঘদিন ধরে অর্থ সাশ্রয় করার যে পরিকল্পনা করছিলেন সেখানে সফল হবেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞানগুলি আপনারা গ্রহণ করেছেন সেগুলি ডেলি লাইফ ইনপুট করতে পারলেও লাভান্বিত হতে চলেছেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ আপনারা গ্রহণ করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ আপনি কোনো একটি প্রকল্প সম্পূর্ণ করবার জন্য অনেক পরিতৃপ্তি পেতে চলেছেন যা আপনাদের বহুদিন পূর্বেই শুরু করা উচিত ছিল। আজ আপনি আপনার যদি মনে হয় যে গৃহের লোকজনদের সাথে, বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করবার মতো সময় নেই, তাহলে মানসিকভাবে একটু বিব্রত আপনারা অনুভব করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ভালোবাসার বা রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। প্রেম ঘটিত সাক্ষাৎ আজকে আপনাকে মানসিকভাবে বিভ্রান্ত করতে পারে।
আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। জ্ঞানের প্রতি তৃষ্ণা, জ্ঞানের প্রতি খিদে আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে আজ সাহায্য করবে।